ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজ আমরা এমন এক বিখ্যাত ব্যক্তিত্বের কথা স্মরণ করব যিনি একাধারে ব্যক্তি এবং নিজে সৃষ্টিও বটে। হ্যাঁ, তিনি রামকৃষ্ণ ভাব আন্দোলনের এক প্রণম্য ব্যক্তিত্ব অধ্যাপক shankari Prasad Basu মহাশয়। সুবিখ্যাত চিত্রকর উইলিয়াম রোটেনস্টাইন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছিলেন যে বাগানের মধ্যে গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনই একটি বিশেষ জাতের মানুষ। এক একটি লোক আছেন পৃথিবীতে, তাহারা বন্ধু হইয়াই জন্মগ্রহণ করেন। মানুষকে সঙ্গদান করিবার শক্তি তাহাদের অসামান্য এবং স্বাভাবিক। বন্ধু বিবেকানন্দ গ্রন্থটি রচনা করেছিলেন অধ্যাপক shankari Prasad Basu মহাশয়। অসামান্য দক্ষতায় সন্ন্যাসী বিবেকানন্দ যে কত মানুষের বন্ধু ছিলেন সেটি তিনি দেখিয়েছেন এই বন্ধু বিবেকানন্দ গ্রন্থে। একেবারে ছেলেবেলা থেকেই নরেন্দ্রনাথের মধ্যে ছিল বন্ধুভাবের প্রকাশ। ব্রহ্মদত্তির ভয় থেকে সঙ্গীদের মুক্ত করা, সারা জীবন মানুষের পাশে নিজের জীবনকে বিপন্ন করে দাঁড়ানো, মহিলাদের রক্ষা করতে গিয়ে পাগলা ঘোড়ার রাস টেনে ধরার কাহিনী এবং আরও পরবর্তীকালে সেই কাশীর ঘটনায় বিখ্যাত বানরদের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি যখন বলেছিলেন রুখে দাঁড়াও, তখন যেন আমাদের বারবার মনে হয়েছিল যে তিনি বন্ধু বিবেকানন্দকেই আমাদের কাছে উন্মোচিত করেছেন। এবং জামশেদজি টাটাকেও বন্ধুর মতোই স্বামীজি উপদেশ দিয়েছিলেন, আপনি লৌহ শিল্পের কারখানা তৈরি করুন। বিবেকানন্দের বন্ধুত্ব মমতার অসমিশ্রিত। তার সমস্ত ভাবনা চিন্তা ছিল রামকৃষ্ণের দ্বারা চলি চালিত। তাই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে তিনি তার মধ্যে দিয়ে মানুষের বিপদে নিজে দাঁড়িয়েছেন এবং তার সহমর্মীদের নির্দেশ দিয়েছেন।
বিবেকানন্দ ভারতের ভাবমূর্তির প্রতীক। একজন গুরু গম্ভীর মনীষী শুধু নন, সেই গাম্ভীর্যের আড়ালে এই সহমর্মী মানুষটি যে সমস্ত করুণা, সহযোগিতা এবং মমতা নিয়ে উজ্জীবিত ছিলেন, সেইটি এই বন্ধু বিবেকানন্দ গ্রন্থে অন্তরের কাছের মানুষ হিসাবে বিবেকানন্দকে ক্ষণে ক্ষণে দীপ্যমান করেছিলেন যে ব্যক্তিত্ব, তিনি অধ্যাপক ডক্টর shankari Prasad Basu মহাশয়, যিনি বিবেকানন্দ পুরস্কার পেয়েছেন। এবং শুধু বিবেকানন্দ পুরস্কার নয়, এই রামকৃষ্ণ ভাব আন্দোলনে তার অক্ষয় কীর্তি রয়েছে যে বিবেকানন্দ এবং সমকালীন ভারতবর্ষ গ্রন্থের রচনা প্রায় সাতটি খণ্ডে। তিনি ক্রিকেট অমনিবাস, শ্রীরামকৃষ্ণ কথা ও কাব্য, বল পরে ব্যাট নড়ে, আমাদের নিবেদিতা, নিবেদিতা লোকমাতা, সহাস্য বিবেকানন্দ, মহাজীবনের গাথা, চণ্ডীদাস বিদ্যাপতি, এরকম অজস্র অজস্র গ্রন্থ লিখেছেন। পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার, আনন্দ পুরস্কার, শরৎ পুরস্কার এবং বিবেকানন্দ পুরস্কার উনিশশো ছিয়াশি সালে তার বিস্তারিত গবেষণা এবং এই ঐতিহাসিক গ্রন্থ বিবেকানন্দ সমকালীন ভারতবর্ষ রচনার জন্য। সরোজিনী বসু মেডেল পেয়েছেন, নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি শতবার্ষিকী পুরস্কার পেয়েছেন এবং বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন। এ হেন মানুষটি মধ্য হাওড়ার রামকৃষ্ণপুরে কৈলাস বোস লেনে জন্মগ্রহণ করেছিলেন ভাড়া বাড়িতে। বাবা নরেন্দ্রনাথ বসু অনেক দুঃখ কষ্টে বড় হয়েছিলেন। হুগলি জেলার নতিবপুর গ্রামে ছিল তাদের আদিবাস। দা দামোদরের নামে দেবোত্তর জমিদারি ছিল, কিন্তু সব হাতছাড়া হয়েছিল। অল্প বয়সে তার বাবা পিতৃহীন হন। বিধবা মা এবং বোনের সঙ্গে হাওড়া জেলার রসপুর গ্রামের মামার বাড়িতে আশ্রয় পান। উনিশশো তেরো সালে ম্যাট্রিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে পনেরো টাকা মাইনেতে ম্যাকিনান ম্যাকেঞ্জিতে ঢোকেন এবং বাবা আত্মনির্মিত পুরুষ ছিলেন, মা ছিলেন মনোরমা বসু। একগাদা ছেলেপুলে সামলাতেই তিনি হিমশিম খেয়ে গিয়েছিলেন এবং কারোর দিকেই তেমনভাবে সেই জন্য মনোযোগ দিতে পারেননি। এবং পরবর্তীকালে হাওড়ার যে অংশে তারা থাকতেন সেখানে তেমন জনবসতি ছিল না। সেখানে চড়ক হতো এবং চড়কের আগে সেই মাধুকরী করতেন সন্ন্যাসীরা, বাবা বুড়ো শিবের চরণে সেবা লাগে মহাদেব। এরপর তিনি ভর্তি হয়েছিলেন স্কুলে এবং বাল্যশিক্ষা পাঠশালায় রাম পাঠশালা ছিল রাম গোপাল পণ্ডিতের পাঠশালা, এবং তারও পরে তিনি ভর্তি হয়েছিলেন যখন স্কুল ছিল খুরুট রোডে।
পরবর্তীকালে সেটি হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন হয় এবং তিনি স্কুলের হেডমাস্টারমশাই সুধাংশু শেখর বাবুর সান্নিধ্যে এসেছিলেন, যে সুধাংশু শেখর ভট্টাচার্য মহাশয় স্বামীজি ভিন্ন অন্য কিছু জানতেন না। স্বামীজির আদর্শে শিক্ষা দেবো, এই ছিল তার ধ্যান গান, আর তপস্যা ক্ষেত্র ছিল বিবেকানন্দ স্কুল। ইংরেজির সেরা শিক্ষক, অজস্র ছাত্র তৈরি করেছেন এই আচার্য হেডমাস্টারমশাই সুধাংশু শেখর ভট্টাচার্য মহাশয়। কঠোরভাবে নীতিপরায়ণ মানুষ ছিলেন, যিনি বারবার বলতেন, মনে রেখো, the first letter of Vivekananda is V, V means victory, Vivekananda means victory. স্বামীজিকে ক্লাস এইটে তিনি চিনতে শিখিয়েছিলেন এবং সুধাংশুবাবু যে দাপটের সঙ্গে স্কুল চালাতেন তার পাশে ছিলেন হিমাংশুবাবু এবং বাদলবাবু, ভালো নাম মৃগেন্দ্রনাথ মুখোপাধ্যায়। ছিয়াশি বছর বয়সে তাঁর দেহান্ত হয়, কিন্তু কাসুন্দিয়া অঞ্চলে রামকৃষ্ণ বিবেকানন্দ ভক্ত একটি দলের সঙ্গে জড়িয়ে পড়েন। ঘর সংসার না করে বিএ পাশ করার পর রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের অংশ হিসাবে এই বিবেকানন্দ স্কুলকে রূপান্তরিত করেছিলেন। উনিশশো ষোলো সালে একটি ঘরের কুলুঙ্গিতে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের জন্ম হয়েছিল। আজকে সেইটি রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া হিসাবে পরিগণিত। ভাবতে পারেন, একজন মানুষের তপস্যা, একটা ভক্ত জীবনের শেষ পর্বে তিনি ঋষি হয়ে যান, দাঁড়ালেন। সেই ক্রমবিকাশ চোখের সামনেই ঘটল। শঙ্করীবাবু লিখেছেন যে এই দেখাটাই আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা। এবং পরবর্তীকালে তিনি প্রেসিডেন্সি কলেজে বাংলা অনার্স নিয়ে পড়তে ঢুকেছিলেন এবং প্রেসিডেন্সি কলেজে সব বাঘা বাঘা শিক্ষক মহাশয়রা পড়তেন। তারপর এমএও পড়েছেন প্রেসিডেন্সি কলেজে এবং শিক্ষকদের মধ্যে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়কে তিনি পেয়েছেন। বন্ধুবান্ধবদের সাথেও তিনি মিশেছেন এবং খেলাধুলায় তিনি অত্যন্ত আগ্রহী ছিলেন এবং জীবনে পরবর্তীকালে শিক্ষকতা শুরু করেছিলেন হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশনে। এম এ পরীক্ষা দেওয়ার পর হেডমাস্টারমশাই তাকে বলেছিলেন, বসে থাকবে কেন, স্কুলের কাজে লেগে পড়ো। এবং পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনের গবেষক হিসাবে যথেষ্ট সুনাম শুধু অর্জন করেননি, নতুন তথ্যের আলোকে তিনি চিন্তার জগতে সাড়া ফেলে দিয়েছিলেন।
দীর্ঘদিনের শিক্ষকতা এবং গবেষণা তিনি একসাথে সামলেছেন। তার কাছে পরবর্তীকালে যখন এক ছাত্রী, যিনি নিজেও পরবর্তীকালে অধ্যাপিকা এবং গবেষিকা হয়েছিলেন, ডক্টর সুজাতা রাহা, আমাদের হাওড়া বিবেকানন্দ আশ্রমের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তিনি যখন এম এ পাশ করার পর একদিন বিশ্ববিদ্যালয়ে শঙ্করপ্রসাদ বসু মহাশয়ের কাছে গিয়েছিলেন এবং গিয়ে বললেন, রিসার্চের কাজ করতে চাই। শঙ্করীবাবু খুব উৎসাহ দিয়েছিলেন, জিজ্ঞাসা করলেন, কী নিয়ে কাজ করতে চাও? সুজাতা দেবী বললেন, আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নিয়ে কাজ করতে চাই। তখন শঙ্করীবাবু বলেছিলেন, না, ও কাজ এখন নয়, ও কাজ করতে গেলে তুমি ডুবে যাবে, উঠতে পারবে না। তোমার এখন চাকরির জন্য অবশ্যই একটা পিএইচডি ডিগ্রি চাই, তাই অন্য কোনো বিষয়ের ওপর কাজ করে আগে ডিগ্রি অর্জন করতে হবে, ও কাজ পরে করবে। কথামৃত নিয়ে যখন কাজ করবে তখন কোনো ডিগ্রির মোহ থাকবে না। প্রকৃত শিক্ষক হিসেবে তিনি যেন ছাত্রীর মোহ ঘুম ভাঙিয়ে দিলেন। বুঝেছিলেন সেদিন যে আপাত বজ্রকঠিন শঙ্করীবাবুকে দেখলে বাইরে থেকে বজ্রকঠিন মনে হতো, কিন্তু তার হৃদয় ছিল এত কোমল, এত ছাত্র দরদি এবং আজীবন বিবেকানন্দ গবেষক shankari Prasad Basu ছিলেন প্র্যাকটিক্যাল, প্রচণ্ড প্র্যাকটিক্যাল। এবং উনিশশো অষ্টআশি সালে যখন সরকারি কলেজে এই ডক্টর সুজাতা রাহা মহাশয়া অধ্যাপনার কাজে যুক্ত হয়েছিলেন, তখন স্নেহ শাসন করে শঙ্করীবাবু বলেছিলেন, চাকরি করতে গিয়ে রিসার্চের কাজ ছাড়লে চলবে না, ওটা চালিয়ে যেতে হবে এবং পিএইচডিটা যথাসময়ে শেষ করতে হবে। কলেজে চাকরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ম নীতিগুলো তিনি শিখিয়ে দিয়েছিলেন, শিখিয়ে দিয়েছিলেন কীভাবে ক্লাসে পড়াতে হয়, এমনকি জনপ্রিয় শিক্ষক হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন, যা তার কাছে চিরপাথেয় হয়েছিল, আজও হয়ে রয়েছে। এবং তিনি ছিলেন এক পরম জীবন রসিক মানুষ। রসিকতা ছিল তার কথায় কথায়, তাই তার কলমে বিদ্যাসাগর হয়েছিলেন রসসাগর, বিবেকানন্দ হয়েছিলেন সহাস্য। শঙ্করীবাবু কীরকম রসপ্রিয় মানুষ বা জীবন রসিক মানুষ ছিলেন তার উদাহরণ তার এই প্রিয় ছাত্রী দিয়েছেন যে মাস কয়েক আগে তখন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান থেকে চিকিৎসার পর বাড়ি ফিরেছেন শঙ্করীবাবু। বাড়ি গিয়ে জিজ্ঞাসা করছেন এই ছাত্রী, স্যার কেমন আছেন? তিনি চিরাচরিত অভ্যাস অনুযায়ী বললেন, ভালোই আছে, তবে বুঝলে আমার শরীরটা যে এত দামি হয়ে গেছে বুঝতে পারিনি। গল ব্লাডারে অনেক স্টোনের আবির্ভাব হয়েছে, তাই শরীরের দামটা বেড়ে বেড়ে গেছে। নিজের জীবন নিয়ে কজন পারে এরকম রসিকতা করতে?
এবং তার চরিত্রের বড় একটি দিক ছিল আদর্শ পরায়ণতা। সকল মানুষকে গুরুত্ব দিতেন, উপযুক্ত সম্মান দিতেন। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের কর্মী সুকুমার দার বিদায় সম্বর্ধনায় সুকুমার দার পায়ে হাত দিয়ে শঙ্করীবাবু প্রণাম করেছিলেন। আবার তার মতন মানুষ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বলেছেন, এখানে বসে না থেকে এই সময়টা কারোকে পড়াও না কেন, তবু তো দেড়শো দুশো টাকা পাবে, এখানে বসে আড্ডা মারলে তো তোমাকে কেউ দেবে না। স্বামীজির কে তিনি যেন মানুষের কাছে তুলে ধরেছেন, যেটি বাংলা বাংলা সাহিত্যের ইতিহাসে এক প্রামাণ্য দাগ ফেলেছে। এবং বক্তা হিসেবেও তিনি জনপ্রিয় ছিলেন। তার বক্তৃতার মধ্যে ছিল এক মনোগ্রাহিতা। তিনি ছিলেন সকলের মাস্টারমশাই, সত্যিকারের অধ্যাপক, আজীবন জ্ঞান তাপস, প্রকৃতই ছাত্রী। এবং তার এই যে রিসার্চ, তাকে যেন বলা হয় এনসাইক্লোপিডিয়া অব রামকৃষ্ণ বিবেকানন্দ, রামকৃষ্ণ বিবেকানন্দ বিশ্বকোষ সম্পর্কে তাকে বলা যায়। বিভিন্ন কাজে বহু মানুষ তার সান্নিধ্যে এসছেন এবং তারা এসে অনুভব করেছেন যে শঙ্করীবাবু মানুষটি যেন এক অন্য ধরনের মানুষ, যে মানুষটি শুধুমাত্র সাধারণ মানের ধুতি পরে, হ্যান্ডলুম খন্দরের পাঞ্জাবি পায়ে একজোড়া চটি জুতো চটি জুতো দিয়ে অনেক উচ্চতায় অবস্থান করেছেন, কিন্তু সর্বদা তিনি বিবেকানন্দ রামকৃষ্ণে চির নিমজ্জমান থেকেছেন। সারস্বত সাধনা তিনি এত গভীরে করেছেন যেখানে তার অসীম ধৈর্য তিতিক্ষা দেখে অবাক হয়ে যেতে হয়। এবং অধ্যাপক shankari Prasad Basu মহাশয়ের সাথে দীর্ঘদিন হাওড়া বিবেকানন্দ আশ্রম সম্পাদক ছিলেন বিমল কুমার ঘোষ মহাশয়। তিনি দীর্ঘদিন তার মামার সাথে ন্যাশনাল লাইব্রেরিতে এবং অন্যান্য লাইব্রেরিতে কাজ করেছেন এবং সেই কাজ করতে গিয়ে তিনি উপলব্ধি করেছেন যে স্বামীজি গবেষণা কেবল শুধু তার প্রাণের ছিল না, ছিল প্রাণের সম্পদ। স্বামীজি সংবাদ সন্ধানে বেরিয়ে পড়া ছিল তাদের কাছে তীর্থযাত্রা নয়, তীর্থ সেবা। অর্থাৎ এই আশ্রমিক জীবনটাই তারা এইভাবে গঠন করেছিলেন। বর্তমানে সেই আশ্রমটি কিন্তু রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া হিসাবে পরিগণিত। সেজন্য পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ ভাষণ শুরু করেছিলেন ওই অ্যাওয়ার্ড পাওয়ার দিন, ইনস্টিটিউট অফ কালচার থেকে যেদিন বিবেকানন্দ পুরস্কার দেওয়া হয়, সেখানে তিনি শুরু করেছিলেন এই কথাটি বলে, আওয়ার শঙ্করী, অর্থাৎ shankari Prasad Basu যেন মঠ মিশনের নিজেদের, একেবারে আমাদের শঙ্করী। তার কর্মজীবন এবং ব্যক্তিজীবনের সুসংহত বন্ধন একদিনে গড়ে ওঠেনি এবং দীর্ঘ সময়ের পরেও তাকে জিজ্ঞাসা করলে তিনি বলতেন, জানেন দুঃখ এই, কত কি বাকি থেকে যাচ্ছে। অর্থাৎ আগামী প্রজন্মের জন্য তিনি কত কি সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলেন, ভবিষ্যৎ প্রজন্ম হয়তো সেটা জানবে যখন তারা এই রামকৃষ্ণ বিবেকানন্দ জগতে পদার্পণ করবে। পিতার শাসন, মাতার স্নেহ, আচার্যের শিক্ষা, এই সংমিশ্রণেই ছিল শঙ্করী প্রসাদ বসুর ভাবমূর্তি, যেন থ্রি ইন ওয়ান। এবং তিনি পরবর্তীকালে অবিচ্ছেদ্য অঙ্গরূপে নিজেকে হাওড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের সাথে যুক্ত করেছিলেন। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবরসে সবাইকে একাকার করে দেবার শক্তি তিনি রাখতেন এবং সেই কথা ছিল তার কাছে যেন অমৃত সদৃশ্য। সেজন্য বিবেকানন্দ ও সমকালীন ভারতবর্ষ, সহাস্য বিবেকানন্দ, এই সমস্ত গ্রন্থ যারা পড়বেন তারা বুঝতে পারবেন যে shankari Prasad Basu মহাশয় মাস্টারমশাই, লেখক, গবেষকের ঊর্ধ্বে ঠাকুর মা স্বামীজির কৃপাধন্য এমনই এক ঈশ্বর সাধক, যিনি আমার আপনার মতন সংসারে থেকেও শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের স্পিরিটে এই কাজটি করেছেন। স্বামীজি বলেছিলেন না যে আমার কাজ করবে, আমার ভেতর দিয়ে তার শক্তি সঞ্চারিত হবে। শঙ্করীবাবুর জীবনে সেই শক্তি যেন সঞ্চারিত হয়েছিল।
এবং জনপ্রিয় ক্রিকেট সাহিত্যিক হিসেবেও তিনি জীবনের প্রথম দিকে শুরু করেছিলেন এবং ক্রিকেটের ওপরেও তার অসাধারণ গ্রন্থ রয়েছে। সুতরাং এই মহত্তর জীবন সাধকের কথা আমাদের শান্তি দেয়, আমাদের বারবার মনে করিয়ে দেয় স্বামীজির সেই কথা, আত্মার মহাসমুদ্রে খ্রিস্ট, বুদ্ধ বা বিবেকানন্দের মতন নিবেদিতাও যেন একটা বড় ঢেউ। এটি তার লেখা নিবেদিতা, লোকমাতা নিবেদিতা গ্রন্থ থেকে আমরা পাই, আর তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাকে প্রণাম, প্রণাম, প্রণাম।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।